বারো ঘন্টার বাংলা বন্ধ সফল করতে পুলিশের সঙ্গে বিজেপি নেতাকর্মীদের ধস্তাধস্তি, পুলিশের হাতে গ্রেপ্তার কয়েকজন বিজেপি নেতাকর্মী বহরমপুরে। বুধবার সকাল থেকে বাংলা বন্ধ সফল করতে বহরমপুরের রাস্তায় নামে বিজেপি নেতাকর্মীরা। বহরমপুর শহরের বিভিন্ন দোকান বাজার বন্ধ করার পাশাপাশি সরকারি স্কুল বন্ধ করার চেষ্টা করে বিজেপি নেতাকর্মীরা। অফিসের সময়ে বহরমপুর জেলা প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ দেখায় বিজেপি নেতাকর্মীরা। সরকারি কর্মচারীদের অফিসে ঢুকতে বাধা দিলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় বিজেপি নেতাকর্মীদের। এরপরে পুলিশ মুর্শিদাবাদ বহরমপুর বিজেপি জেলা সাংগঠনিক জেলার সভাপতি শাখারব সরকার সহ অন্যান্য বেশ কয়েকজন নেতাকর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। ভর্তি চলিতেছে গ্রিন মডেল একাডেমিতে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির ফর্ম দেওয়া শুরু হয়েছে। প্রবেশিকা পরীক্ষা তেরোই অক্টোবর, ফলাফল প্রকাশিত হবে কুড়ি অক্টোবর। ভর্তি শুরু হতে চলেছে বাইশে অক্টোবর থেকে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া আমাদের নম্বরে।